ভিউয়ার্স, ঠোঁট কাটার জন্য অবশ্যই অভিজ্ঞতা খুবই জরুরি। অভিজ্ঞতা না থাকলে মুরগির ঠোঁট যদি কাটা হয় তারপরে অনেক রক্তক্ষরণ হবে, এবং এই ঠোঁট যদি এদিক সেদিক হয় এই ঠোঁটটা বড় হবে না, মুরগির গ্রোথ থাকবে না ঠিক। আর যদি যারা লেয়ার করে যদি ঠিকঠাক ঠোঁট না কাটা হয় তাইলে আপনার যদি ঠোঁট বড় ছোট হয় খাবার খেতে সমস্যা হবে, মুরগির পুষ্টিহীনতায় ভুগবে এবং বিভিন্ন রোগ বালাই হবে যদি রক্তক্ষরণ হয়। এই জন্য ঠোঁটটা অবশ্যই দক্ষ লোক দ্বারা আপনারা ঠোঁট যারা কাটেন দক্ষ লোক দ্বারা কাটবেন, এবং নিজেরা কাটতে পারলে তো আরও ভালো, কারণ নিজেরটা নিজে করলে এটা সবসময় বেটার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর আমার এই এটা মেশিনটা আমি নিজেই আনছি, আনে আমি নিজেই এখন ঠোঁট কাটি। তো আমার মুরগির ঠোঁট আমি নিজেই কাটি, অন্যদের দেই না, কারণ দেখা যাইতেছে ঠোঁট কাটার পরে কিছু মুরগির রক্তক্ষরণ হয়। ঠোঁট কাটার পরে কিছু মুরগির ঠোঁট দিয়ে রক্ত বাইর হইলে এটারে আবার ছেঁকা দেওয়া লাগে। তো যারা ভ্যাকসিন করে এরা সময় বা তাড়াতাড়ি দেওয়ার জন্যে তারা আবার দ্বিতীয়ত ছেঁকাটা দেয় না। এই জন্য যারা ঠোঁট কাটেন এরা, তারা অবশ্যই এই মুরগিটা ঠোঁট আগে একবার ছেঁকা দিছিলাম, তো এই একটা অবস্থাতে আছে মুরগির ঠোঁটটা, মানে খুবই ফ্রেশ ভাবে আছে, যে তার উপরে কোনো যেমন দপলই পড়ে নাই। যে যারা নিজেরা ঠোঁট যদি কাটতে পারেন তাহলে এই একটা সুফল পাবেন। বড় মুরগির ক্ষেত্রে ঠোঁট কাটতে হয়, আর ছোট মুরগির ক্ষেত্রে আমরা যারা মাংসের মুরগি করি, আমরা ছোট মুরগির ক্ষেত্রে ঠোঁটটা ছেঁকা দিতে হয়। এটার মধ্যে একটু জুম দেন দেখায়, এই মেশিনটার মধ্যে দুইটা অপশন আছে। দেখা যাইতেছে আমি পাড়া দিলে এটা আমি এখন ঠোঁট কাটতেছি, এখন ঠোঁটগুলা কাটতেছি আমি, সমান অনুপাতে কাটতে হবে, তারপর আবার সমান অনুপাতে কাটতে হবে। আমি দেখাই কিভাবে। সমান অনুপাতে যদি না কাটেন তাহলে এটার রেজাল্ট ভালো হবে না। আমি দেখাই ঠোঁটটা একবারে সমান অনুপাতে কাটা হয়েছে, সমান অনুপাত। তো এই ঠোঁটগুলা এইভাবে সমান অনুপাত কাটতে হবে। আর এটা এইভাবে দিলে এটা পেস্ট করলে কাটা হয়, আর একটা সেকা দেওয়া হয়। আমি এখন বড় মুরগি ঠোঁটগুলা কাটতেছি মুরগি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।